হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা।
এই যে মাম্মাম, তুমি কোথায় যাচ্ছ?
আমি দুষ্টু দিদিদের বাড়ি হচ্ছে।
কেন যাচ্ছ দুষ্টু দিদির বাড়ি?
দুষ্টু দিদিদের বাড়ি ছাতু ইয়ে হবে, হবে তার জন্য।
ছাতু কি হবে? ছাতু, ভাই ছাতু হবে?
ভাই ছাতু হবে।
তার জন্য তুমি যাচ্ছ?
হ্যাঁ।
তো চলো।
তো আমার মেয়ে তো তোমাদেরকে বলেই দিল ও কোথায় যাচ্ছে। তো আমরা যাচ্ছি পিসি বাড়ি ভাই ছাতুর জন্য। তো বাবার তো শরীর ভালো না, তাই পিসি আসবে আমাদের বাড়ি ভাই ছাতু দিতে। চলো যাওয়া যাক। দেখো এসেই দেখি পিসি গাছ থেকে ফুল তুলছে। তো পুজো দেয়নি এখনও, পুজো দিবে। তো এদিকে দেখো সুন্দর করে ফুল তুলছে। তো এদিকে দেখো সব কিছু কাটা হয়ে গেছে সবজি। তো এদিকে দেখো এখানে পিসা রান্না করছে, যে কাঁঠাল তরকারি হচ্ছিলো কড়াইতে যখন আমি যাচ্ছি। দেখো বড়া হয়ে গেছে, এদিকে হলো নিম পাতা ভাজা, ভেন্ডি ভাজা, করলা ভাজা, এগুলো সব আমি করেছি ভাজাগুলো। ডাল সাজনা দিয়ে, আর হয়েছে যে কাঁঠাল তরকারি তোমাদের দেখালামই তখন। তো আর হয়েছে অনেক কিছু হয়েছে, আলু পাট শাকের ঝোল হয়েছে, ওটা দেখাতে পারিনি। তো দেখো পিসি আমাদের বাড়ি চলে এসেছে। তো বাবার তো খুব শরীর খারাপ, তাই আর বাবা যেতে পারেনি বলে পিসি আমাদের বাড়িতে আসলো। তো এই যে ছাতু দিচ্ছে। তো পিসিরও পাটা ভালো না, পিসির পায়েও কি হয়েছে, পিসি হাঁটতে পারছে না, খুঁড়ে খুঁড়ে হাঁটছে। তো দেখো বাবাকে ছাতু দেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম পিসি বাড়ি আবারও। তো এখানে আমার বরকে দিয়ে দিচ্ছে আমার ননদ, আরও দুটো ননদ দেবে। তো দেখো।
তো এদিকে দেখো আমার মেয়ে ভাই ছাতু দিচ্ছে তার দাদাকে আর ভাইকে। ও খুব খুশি, ছোট ভাইটা তো খুব খুশি। ছোট ভাই বলছে আমাকে আগে দাও, দাদাকে পরে দাও। তো এর জন্য খুব হাসাহাসি হচ্ছিলো। তো দেখো তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো আমরা একটু কৃষার একটা ভিডিও করে নিয়েছিলাম। কৃষা বসে বসে বেলুন দিয়ে খেলছে, দেখো কি কত খুশি। তো ওর ওদিকে ছিল আর আমি একটু ওর সাথে একটু কিছু খেলা করছিলাম। খুব শান্ত।
মাম্মাম, এবার তুমি কোথায় যাচ্ছ?
এবার আমি বাড়ি যাচ্ছি।
কেমন মজা করলে দুষ্টু দিদির বাড়ি?
ভালো ভালো।
কেমন মজা করলে?
ভালো।
ভালো মজা করলে? আর কি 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 খেয়েছো?
কি খেয়েছি? ভাত খেয়েছি, হচ্ছে ছাতু খেয়েছি।
তাই? ঠিক আছে, চলো।
তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এখানেই, টাটা।